নমস্কার বন্ধু, এই যে ছবিটা দেখুন, এই ছবিটাতে কি দেখতে পাচ্ছেন? একজন মহিলা কানে ফোন নিয়ে ফোন করছে হেসে হেসে।
এই সময় ধরুন চোর আপনার ফোনটা কান থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল। আপনি তো বাস কানে ফোন নিয়ে কথা বলছেন, আপনার ফোনে লকও নেই। এবারে চুরি করে যখন নিয়ে যাবে সেই ফোনটা অটোমেটিকলি লক হয়ে যাবে। চোর চুরি করতে গেলেই ফোন অটোমেটিক লক হয়ে যাবে। এই সেটিংটা বন্ধুরা কেউ জানে না, আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে এটা কিভাবে আপনি করবেন। প্রত্যেক মোবাইলে কিন্তু সিকিউরিটির জন্য এই সেটিং দিয়ে রেখেছে, ঠিক আছে?
মানে কল তো আসবে, ফোন করতেই হবে। এবারে বাজার হোক, রাস্তা হোক, বাড়ি হোক, যেখানে খুশি সেখানে আমাদেরকে সবাইকে ফোন করতে হয়, ঠিক আছে? এর থেকে সমস্যা কি? এই যে ধরুন আপনি বাজারে ফোন করছেন, মানে আপনার মনটা ফোনের দিকে আছে, ঠিক আছে? বা বাজারে আছেন, এবারে ফোন করছেন, মনটা আপনার ফোনের দিকে আছে, আপনি কি বলছেন আপনার মাইন্ডে ওইটা খেলছে। তো এবারে আপনার বাজার থেকে ওই কানে ফোনটা থাকাকালীন যে অন্য কেউ চোর এসে আপনার ওই ছিনিয়ে নিয়ে যেতে পারে ফোনটা কান থেকে, এটা কিন্তু আপনার মনে হবে না। কেন বলছেন কি শুনছেন ওই দিকে আছে, ঠিক আছে? তো মাইন্ডটা কিন্তু যে চোর হয়ে যাবে আমার ফোনটা, সেটা কিন্তু নেই। তো এর হাত থেকে আপনাদেরকে বাঁচানোর জন্য আপনাদেরকে মোবাইলের একটা সুপার সেটিং দেখাবো, যেটা কেউ জানে না, ঠিক আছে? যে চোর যখন আপনার ওই কানে দেওয়া ফোনটা হাতে ছিনিয়ে নিয়ে যাবে, তখন কিন্তু সে নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? তো এটা বন্ধুরা আপনাদেরকে দেখাবো, কেউ জানে না এই সেটিং। তো চলুন দেখিয়ে দিই কীভাবে এটা করবেন, ঠিক আছে? এর কিন্তু অনেকগুলো সেটিং দিয়ে রেখেছে ফোনের, সব কোম্পানির ফোনেই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাবো কিভাবে। এক মিনিট একটু আপনাদেরকে বলে দিই যে কীভাবে এই কাজটা হয়, ঠিক আছে? ধরুন আপনি ফোন করছেন, এবারে ফোন করছেন মানে আপনার ফোনে লক নেই, এবারে আপনি ফোন করছেন, ওই অবস্থায় ফোনটা আপনার চুরি করে নিয়ে চলে গেল। এবারে লক নেই, তার মানে ও কোনো ব্যাপার নেই, ফোনটা আরামে ইউজ করতে পারবে, ঠিক আছে? সব কিছু দেখে নিতে পারবে। এইবারে আপনাদেরকে বলি যে আপনার ফোনটা যখন চুরি করে নিয়ে যাচ্ছে চোর, একটু যাওয়ার পরে কিন্তু ফোনটা অটোমেটিকলি লক হয়ে যাবে। এটা এক নম্বর সেটিং। দু নম্বর সেটিং হচ্ছে আপনার যে ফোনটা চুরি করে নিয়ে যাচ্ছে, পুরো টোটাল ডিভাইসটাই আপনি লক করে দিতে পারবেন, মানে কোন খেলনা হয়ে যাবে, কোনো কাজ করবে না আর, ঠিক আছে? তো এই টিপসটা কেমন লাগবে আপনারা ভিডিও দেখার পর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলুন শুরু করছি। তো দেখুন, এর জন্য আপনাদেরকে আপনাদের মোবাইলের সেটিং ওপেন করতে হবে। দেখুন আমি সেটিং ওপেন করলাম, ওকে, সেটিং ওপেন করলাম। গুগল বলে একটা অপশান পেয়ে যাবেন আপনি। দেখুন নিচে, এই দেখুন গুগল বলে অপশান আছে। তো এই গুগল অপশানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর দেখুন এখানে অল সার্ভিস, এই যে অল সার্ভিস আছে, অল সার্ভিসে চলে যেতে হবে। তারপরে আপনাদেরকে এইখানেই সেটিংটা আছে, মানে গুগলে সবথেকে সুপার সেটিংগুলো থাকে এবং ডেঞ্জার সেটিংগুলো থাকে। এইখানে যদি আপনি না সেটিংগুলো করে রাখেন তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। দেখুন এই যে এই অপশানটা, মাঝখানের অপশানটা আপনাকে চুজ করতে হবে।
এইটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি তো ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন একটা ছবি দেখাচ্ছে, দেখুন ছুটে নিয়ে পালিয়ে যাচ্ছে চোর, তো লক হয়ে গেল সেটটা। এখানে এই ছবিটা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন আরেকবার, দেখুন ছিনিয়ে নিয়ে যাচ্ছে, এই দেখুন লক হয়ে গেল, ঠিক আছে। তো এই যে অপশানটা, এই প্রথমের অপশানটা, এই বটনটা আপনাকে অন করে দিতে হবে, তাহলে এটা হয়ে যাবে, মানে অটোমেটিকলি লক হয়ে যাবে। ওকে, এবারে আপনাদেরকে 2 নম্বর সেটিংটা দেখাচ্ছি। এ দেখুন 2 নম্বর সেটিং এখানে কী লেখা আছে একটু দেখে নেবেন, লেখাগুলো কী লেখা আছে, ঠিক আছে। মানে এটা হচ্ছে আপনার টোটাল ফোনটা আপনার লক হয়ে যাবে এই সেটিংটা যদি আপনি করে রাখেন। যখন চোর করে নিয়ে যাবে চোর, তখনই কিন্তু লক হবে, ঠিক আছে। আপনি চাইলে হবে, এমনিতেই হবে না। টোটাল ডিভাইসটা আপনার পুরো লক হয়ে যাবে, আর এটা স্ক্রিন লক হয়ে যাবে টোটালি। ওকে, এই দেখুন স্ক্রিন লক লেখা আছে এখানে, আর এখানে ফোনটা টোটালি লক হবে। তারপরে আপনাদেরকে আরেকটা সেটিং দেখাই, দেখুন রিমোট লক আছে। এখানে কি হবে, এখানে ক্লিক করে আপনাদের আমি দেখাচ্ছি। এ দেখুন এখানে আপনি কি করতে পারবেন, রিমোট দিয়ে আপনার ফোনটা লক করে নিতে পারবেন। দেখুন রিমোটে, ঠিক আছে, রিমোট দিয়ে আপনি ফোন লক করতে পারবেন। তো এই তিনটা সেটিংস বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ সেটিংস, আপনারা ভেবে চিন্তে সেটিংসগুলো করে রাখবেন, বিপদ থেকে মুক্তি পাবেন, ফোন চুরি হবে না, এইটুকু আপনাদেরকে আমি বলে রাখি, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.